আজকে গোডাউন থেকে আমরা সরাসরি দেখাচ্ছি যে আমাদের যেখান থেকে টোটাল প্রোডাক্টগুলো প্রসেসিং হয়।
আজকে গোডাউন থেকে আমরা সরাসরি দেখাচ্ছি যে আমাদের যেখান থেকে টোটাল প্রোডাক্টগুলো প্রসেসিং হয়।
যদিও আমাদের এখানে ভিডিও করা একটু রিক্সি, কারণ আমরা সবসময় এখান থেকে ভিডিওটা করি না বা করা হয় না, বা নির্দিষ্ট একটা টাইমে আমরা শুধু ভিডিও করার জন্য এইখানটা আমরা ব্যবহার করি।
যদিও আমাদের এখানে ভিডিও করা রিক্সি, কারণ আমরা সবসময় এখান থেকে ভিডিওটা করি না বা করা হয় না, বা নির্দিষ্ট একটা টাইমে আমরা ভিডিও করার জন্য এইখানটা আমরা ব্যবহার করি।
তো এই টাইমটা একটু লাঞ্চ টাইম, সবাই একটু লাঞ্চে গেছে, কারণ এখানে অনেকেই কাজ করে, তো সবাইকে নিয়ে আসলে ভিডিও করাটা পসিবল হয়ে ওঠে না।
এই টাইমটা একটু লাঞ্চ টাইম, সবাই একটু লাঞ্চে গেছে, কারণ এখানে অনেকেই কাজ করে, তো সবাইকে নিয়ে আসলে ভিডিও করাটা পসিবল হয়ে ওঠে না।
তো আমরা একটু দেখাই যে এটা আমাদের ভিডিও করার যে জোনটা, ভিডিও জোনটা এইটা ঘোরায় দেখাই দেন ক্যামেরাম্যান ভাই।
তো আমরা একটু দেখাই যে এটা আমাদের ভিডিও করার যে ভিডিও জোনটা এইটা ক্যামেরা।
এরপর আমরা দেখাবো আমাদের প্রোডাক্টগুলো।
এরপর আমরা দেখাবো আমাদের প্রোডাক্টগুলো, প্রোডাক্টগুলো আছে, এই যে আমাদের হচ্ছে যে
আমাদের গোডাউনে যে প্রোডাক্টগুলো আছে, এই যে আমাদের এগুলো হচ্ছে যে 12 কটন, 12 কটনের বেডশিট আমাদের এই প্যাকিংগুলো করা আছে,
কটনের বেডশিট করা আছে,
সাজানো আছে। আমাদের হিউজ কালেকশন এবং ডিজাইন এবং কালেকশন আছে।
কালেকশন এবং ডিজাইন এবং কালেকশন আছে।
যে আমাদের কালেকশনগুলো কিন্তু আমাদের ইনবক্স করলে আমরা দেখিয়ে দেবো যে কি কি কালেকশন আমাদের আছে।
যে আমাদের কালেকশনগুলো ইনবক্স করলে আমরা দেখিয়ে দেবো যে কী কী কালেকশন আমাদের আছে।
এগুলো কিন্তু সব 5 পিসের সেট দেওয়া যাবে। 12 কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের।
12 কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এছাড়া আমাদের এই যে আরো ডিজাইন আছে, এভাবে স্তরে স্তরে আমাদের সাজানো আছে কয়েক হাজার পিস।
এছাড়া আমাদের এই যে আরো ডিজাইন আছে, এভাবে স্তরে স্তরে আমাদের সাজানো আছে কয়েক হাজার।
এগুলো হচ্ছে যে 3D যে বেডশিটগুলো, 3D বেডশিটগুলো আমরা দিতে পারি।
এগুলো হচ্ছে 3D যে বেডশিটগুলো, 3D বেডশিটগুলো আমরা দিতে পারি।
এখানে আছে 12 কটনের বেডশিট।
এখানে আছে 12 কটনের বেডশিট।
আমাদের এই যে আরো হিউজ কালেকশন, এটা মাত্র আর একটু আগে আসছে।
আমাদের আরো হিউজ কালেকশন, এটা মাত্র একটু আগে আসছে।
এই কালেকশনগুলো আমাদের এগুলা প্রসেসিং করা হবে, সাজানো হবে colour by colour, colour by colour.
এই কালেকশনগুলো আমাদের এগুলো প্রসেসিং করা হবে, সাজানো হবে এখানে।
আমরা আরো দেখাচ্ছি যে এই যে আমাদের যে বেডশিটগুলো আছে, এখান থেকেই মূলত আমাদের অনলাইনের ডেলিভারির সব প্রসেসিংগুলো হয়।
আমরা আরো দেখাচ্ছি যে আমাদের যে বেডশিটগুলো আছে, মূলত আমাদের অনলাইনে ডেলিভারি সব প্রসেসিংগুলো হয়।
এই যে আমি যে বেডশিটগুলো দেখালাম এখানে, এরপর আছে আমাদের 5 পিসের সেট, 7 পিসের সেট, কিছু আছে যে 8 পিসের সেটও আমরা দিয়েছি ম্যাচিং করা।
আমি যে বেডশিটগুলো দেখালাম, 7 পিসের সেট, কিছু আছে 8 পিসের সেট
এদিকে হ্যাঁ, এখানে সাজানো আছে আমাদের যে এই যে 3D bedsheet, 12 cotton bedsheet, এগুলো হিউজ কালারে কালারে স্তরে স্তরে সাজানো আছে।
এখানে সাজানো আছে আমাদের যে 3D bedsheet, কালারে কালারে স্তরে স্তরে সাজানো আছে।
এবং আমাদের লোকগুলো সবাই মোটামুটি লাঞ্চে গেছে, এই জন্য আমরা দেখাতে পারছি যে আমাদের হচ্ছে যে 12 কটন কম্বো সেট 5 পিসের, এগুলো আমাদের জাস্ট ইনবক্স করলেই আমরা দিয়ে দেবো।
লোকগুলো সবাই মোটামুটি লাঞ্চে গেছে, এই জন্য আমরা দেখাতে পারছি যে আমাদের হচ্ছে যে সেট 5 পিসের, এগুলো আমাদের জাস্ট ইনবক্স করলেই আমরা দিয়ে দেবো।
যার যেটা পছন্দ হয় এখান থেকেও দু একটা স্ক্রিনশট নিতে পারেন, বা আমাদের আরও যত ডিজাইন আছে, এগুলো হচ্ছে চায়না কমফোর্টার, পুরোপুরি চায়না, চায়না থেকে ইম্পোর্ট করে, চাইনিজ সুইং কমপ্লিট চায়না থেকে দেওয়া যাবে, সরাসরি চায়নার প্রসেসিং করা সব কিছুই, প্যাকেট থেকে শুরু করে সব চায়নার লেভেলিং করা পর্যন্ত পাবেন।
যার যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট নিতে পারেন, বা আমাদের আরও যত ডিজাইন আছে, চায়না কমফোর্ট, পুরোপুরি চায়না, চায়না থেকে ইম্পোর্ট করে, চাইনিজ কমপ্লিট চায়না থেকে দেওয়া যায়, সরাসরি চায়নার প্রসেসিং করা সব প্যাকেট থেকে শুরু করে সব চায়নার লেভেলিং করা পর্যন্ত পাবেন।
চায়না সেটগুলো, চায়না সেটের মধ্যে যে চায়না ব্যাগ, চায়নার যে কোম্পানিটা আমাদের আছে ডলিফেং, ডলিফেং কোম্পানিটা, বিং স্পেস এভরিডে লাইফ, এই ব্যাগটা, এই সুন্দর চমৎকার ব্যাগটার সাথে চায়না কমফোর্টার।
চায়না চায়নার যে কোম্পানিটা আমাদের স্পেস এভরিডে লাইফ, এই ব্যাগটা এই সুন্দর চমৎকার ব্যাগটা চায়না
এই কমফোর্টার কিন্তু শুধু কমফোর্টার হবে, এটা কিন্তু 5 পিসের সেট হবে না।
কমফোর্টার হবে, এটা কিন্তু 5 পিসের সেট হবে।
এবং এটার মধ্যেও বেশ কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, যদি কেউ চান এটাও আমরা দিতে পারবো।
এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, যদি কেউ চান এটাও আমরা দিতে পারবো।
চায়না কমফোর্টার, এই যে এখানে হচ্ছে চায়না কমফোর্টার।
চায়না কমফোর্টার
এবং আমাদের আছে হচ্ছে শিমুলতলার বালিশ, যদি কারো লাগে সুন্দর আরামের ঘুমের জন্য শিমুলতলার বালিশটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমাদের আছে শিমুল তোলার বালিশ, যদি কারো লাগে ঘুমের জন্য শিমুল তোলার বালিশটা গুরুত্বপূর্ণ।
এর পাশাপাশি আমাদের আছে 12 কটন বেডশিট, যা যা লাগে, মানে বেডশিট জগতের অনন্য সব কিছুই আমাদের এখানে আছে।
পাশাপাশি আমাদের 12 কটন বেডশিট যা যা লাগে, মানে বেডশিট জগতের অনন্য সব কিছুই আমাদের এখানে আছে।
তো অর্ডার করবেন, যার যার প্রয়োজন হবে আমাদেরকে ইনবক্সে মেসেজ দিবেন এবং হোয়াটসঅ্যাপ করবেন, বা ইমো আছে, ইমোতেও নক দিতে পারেন।
তো অর্ডার করবেন, যার যার প্রয়োজন হবে আমাদেরকে ইনবক্সে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপ করবেন, বা ইমো আছে, ইমোতেও নক দিতে পারেন।
তবে সবশেষে আমি শেষ করছি আজকের মতোই।
সবশেষে আমি শেষ করছি আজকের মতোই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আমি তারেক রহমান ছিলাম আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম। তারেক রহমান ছিলাম।